হ্যালো বন্ধুরা, আজকে আমরা পবিত্র ঈদুল ফিতরের দাওয়াত খাওয়ার জন্য, অর্থাৎ আমার ওস্তাদের বাসায়, শাহিন ওস্তাদের বাসায় দাওয়াত খাওয়ার জন্য আমরা এই যে দুই ভাই আমরা রেডি হয়েছি। এই যে সাথে আমরা মিষ্টি আর দই নিছি। আমরা ওস্তাদের বাসায় দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি আজকে। সবাই জানেন যে আজকে পবিত্র ঈদুল ফিতর। সবাইকে ঈদ মোবারক। আমরা যাই দাওয়াত খাইতে, ভালো মতো পৌঁছাই, দোয়া করবেন, ভালো থাকবেন। এই যে আমরা গাড়ি নিয়ে বের হইলাম দুজন মিলেই, আমি আর ধীমান বাবু, সে ক্যামেরায় রয়েছে। এই যে আমরা রাস্তা ধরে যাচ্ছি। আজকে মূলত প্রচণ্ড ফাঁকা রাস্তা, যেহেতু একটি বিশেষ দিন, বিশেষ করে আজকে ঈদের দিন, এই জন্য রাস্তা একটু ফাঁকা।
তা মানে এই রাস্তা তো না, এই রাস্তায় যেতে হবে। তো একটু সাবধানে যাবেন, রাস্তাটা পার হবেন।
আবার মাঝে মধ্যে গাড়িও চলাচল করতেছে।
আস্তে, সামনে গাড়ি আছে।
আমরা এই যে ফাঁকা রাস্তা থেকে কাঁচা রাস্তায় নামলাম।
যাচ্ছি ওস্তাদের বাসায়, আজকে দাওয়াত আছে। হ্যাঁ, ঈদ উপলক্ষে সেই দুপুরে খানা দানার দাওয়াত, সেই বসন্তের সেই দুপুর, সুন্দর স্নিগ্ধ সুন্দর একটা দিন। ঈদ মানে আনন্দ। ওস্তাদের বাড়ির কাছে চলে আসছি, তো এখানে বাড়ি, এখানে
অবশেষে আমরা চলে আসলাম ওস্তাদের বাসায়। ওস্তাদ যে বাসায় ভাড়া থাকেন। এই যে আমি গেট দিয়ে ভিতরে ঢুকতেছি। আমাদের জন্য আগে ভাগেই সব রেডি, আমরা শুধু আসলাম, হাত মুখ ধুয়েই বসে পড়েছি। ভাবি সুন্দরভাবে পরিবেশন করতেছে, আর এদিক দিয়ে ক্যামেরা করতেছে আমার ছোট ভাই ধীমান চক্রবর্তী। আমরা খাওয়ার তালে তালে একটু শুটিংটাও সেরে সেরে ফেললাম।
যাবেন।
ওস্তাদ বলে আমরা পরে যাই, না তোরা আগে খাইলা।
তবে রান্নাগুলো অনেক ভালো হয়েছিল, অসাধারণ এক কথায় বলা যায়। ভাবির হাতে রান্না এমনিতেই খুব সুন্দর।
হুম হুম হুম
তো বাড়িটার মাঝখানে
আমাদের জন্য ছিল খাওয়ার আইটেমের মধ্যে খাসির মাংস, হাঁসের মাংস ছিল, তারপর ডিম ছিল, সবজি ছিল, পোলাও ছিল, সাথে ভাত ছিল,
অসাধারণ। সত্যি দেন আমাকে দেন, আমি খাবো না। অ্যালার্জিগুলা
তারপরও সালাদ তো ছিলই।
হাঁস আছে, তো হাঁস, খাসি মাংস,
হয়।
পরিশেষে ছিল আমাদের জন্য দই এবং মিষ্টি।
সালাদ, ডিম, সবজি আছে।
তো আমরা অনেক আনন্দ করে খেয়েছি।
অবশেষে শেষ পাতে দই ও সেমাই।
ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।